ঘোষণা দিয়ে যখন 2-3 দিন আগে থেকে ভাঙা হলো, এটা যদি সরকার প্রোটেক্ট করতে না পারে, আমি মনে করি যে এটা সরকারের ব্যর্থতা। কারণ সরকার যে কোনো সিস্টেমেই আসুক না কেন, যে পরিস্থিতিতেই আসুক না কেন, আপনাকে ধরে নিতে হবে এটা সরকার, এবং এই সরকার আমার জান মালের দায়িত্ব এখন এই মুহূর্তে এই সরকারের। এটা তো আর শেখ হাসিনার মতো কথা আমি ডক্টর ইউনূসের সরকারের থেকে শুনতে চাই না যে বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের না। তাই 7 দিন 10 দিন রাস্তা বন্ধ করে ছেলেমেয়েরা আন্দোলন করেছে, পথচারীরা, বৃদ্ধ মানুষ, আমি এক মাকে কাঁদতে কাঁদতে দেখেছি, বয়স্ক মা, যে আমি কি করে হেঁটে রাস্তা পার হব। আপনি একটা সরকারের তো এই দায়িত্বগুলো নেয়ার কথা, তাই না?
হুম।
এবং একটা এই যে সমস্ত দাবিগুলো উঠছে, এখন সমস্ত দাবি উঠলে আমরা শাহবাগ যাচ্ছি, রাস্তা বন্ধ করছি, কিন্তু এই জায়গাটাতে সরকারের একটা কি ফার্ম একটা জায়গায় আসতে হবে না? তাদেরকে একটা ডিসিশন নিতে হবে না? আমিও মঞ্জুর ভাইয়ের সাথে মানে একমত যে একই ধরনের ডিলেমাতে তো আমরা থাকি। কারণ আমি সবসময় একটা কথা বলি যে আমি কোনো কিছুর মানে নিষিদ্ধের পক্ষে না, শুধুমাত্র শেখ হাসিনা, ব্যক্তিগত শেখ হাসিনা, শেখ হাসিনার চেহারা দেখানো নিষিদ্ধ, তা ব্যতীত আমি কোনো কিছুর নিষিদ্ধের পক্ষে না। দেখেন, এই নিষিদ্ধ করার ফলে কি হয়েছিল যে
কিন্তু শেখ হাসিনার সাথে যারা সংযুক্ত ছিল তাদের চেহারা আপনি দেখতে চান?
না না, শেখ হাসিনা, শেখ হাসিনা রিলেটেড এই কৃতকর্মে কিন্তু আপনি কোন দলকে ঢালাও ভাবে নিষিদ্ধ, মানে আমি যে প্রসঙ্গে কথাটা বলছি আমি শেষ করলে হয়তো আপনার কাছে ক্লিয়ার হবে।
রিলেটেড।
এই যে দেখেন, এই মানে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, তাই না? আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াই এবং পড়েছি, এখানে শিবির নিষিদ্ধ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নিষিদ্ধ করে কি হয় আসলে? দেখেন, এরা কিন্তু সবাই ওই মেইন স্ট্রিম দলটার ভিতরেই তাদের কাজগুলো করে। যেমন এই মুহূর্তে আমি, আপনি, আমরা কেউই কিন্তু কাউকে ঠিক সঠিকভাবে বলতে পারছি না যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে কয়জন শিবির থেকে এসছে, অথবা ছাত্রলীগে কয়জন শিবির আছে, অথবা ছাত্র দলে কয়জন আছে। তো এজন্য হয়েছে কি, রাজনীতি আপনাকে প্রকাশ্যভাবে করতে দিতে হবে, তাহলে সে তার আইডিওলজিটাকে সে ঘোষণা দিয়ে বলতে পারবে। এটা গণতান্ত্রিক দেশের একটা রাইট। তবে যে কথাটা আপনি বলছেন যেটা ভাইরাল হয়েছে, আমিও দেখেছি। তবে আমার কাছে মনে হয়েছে যে একটা প্রেস কনফারেন্স চলছিল, কানে কানে কে কি কথা বলল, আমার মনে হয় না যে এটাতে ভাইরাল হওয়ার কিছু আছে। কোনো কিছু যদি সে ওপেনলি বলে, আমি সেটা নিয়ে ডিসকাস করতে পছন্দ করি। কারণ গত কয়েক বছর আমরা দেখেছি যে আপনি টেলিফোনে কথা বলছেন, সেটা আড়ি পাতা হয়েছে এবং কয়েকটি টিভি চ্যানেল 1 ঘন্টা ব্যাপী অনুষ্ঠান করেছে। আমি মনে করি যে ডেটা প্রোটেকশন এবং ব্যক্তিগত কথাবার্তা কখনোই এমন করে আসার কোনো প্রয়োজন নেই। এই ছেলেটি যদি, ছাত্রদলের সভাপতি যদি সেটি মাইক্রোফোন নিয়ে সামনে বলে, আমি সেটা নিয়ে ডিসকাস করতে চাই। হ্যাঁ, তবে কানে কানে সে কি বলল, কানে কানে কথায় কানের চিল নিয়ে গেল, সেটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন আমি মনে করছি না। তবে এটাই দেখলাম যে ভাইরাল হয়েছে। এখন এইসব প্রসঙ্গ বাদ দিয়ে আমি আরো কিছু কথা বলতে চাই পূর্ববর্তী আলোচনার প্রেক্ষিত ধরে। যেমন একটা প্রশ্ন রাজ্জাকি ভাই করে গেছেন যে বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা ইউএন রিপোর্টটা আসার পরে বলেছে। দেখেন, বিএনপি আমি যতদূর দেখেছি প্রথম থেকেই বলেছে যে বাংলাদেশের জনগণ যা চায় বিএনপি তাই চায়। বাংলাদেশের জনগণ যদি মনে করে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, বিএনপি সেটাই চায়। কিন্তু ইউএন এর এই রিপোর্টটা আসার পর হয়তো একটু স্পেসিফিক্যালি বিএনপি বলেছে, কারণ একটা গণতান্ত্রিক দলের একটা গণতান্ত্রিক জায়গায় আপনাকে কোনো ডকুমেন্ট ছাড়া, যেমন আমরা যারা পিএইচডি করেছি, ভাই পিএইচডি করেছেন, রিসার্চ করি, রিসার্চে কিন্তু মানে আপনি নিজের ইচ্ছা মতো কিছু বলতে পারবেন না, কোনো একটা কিছু বেস করে সেটাকে রেফারেন্সে এনে আপনাকে বলতে হবে। তো পলিটিক্সটাও তো আসলে তাই, গণতান্ত্রিক চর্চা আপনাকে করতে গেলে আপনি যখন একটা ভ্যালিড ডকুমেন্টস আপনার হাতে আছে সেইটার উপর বেস করে বলাটাই কি অনেক বেশি সমীচীন না, যে আমি আওয়ামী লীগের এখন নিষিদ্ধ চাই বা কিছু, আমি এটাতে কোনো অন্যায় দেখি না। এখানে আরো কিছু কথা রাজ্জাকি ভাই আসলে অনেক উত্তেজিত হয়ে গিয়েছিলেন, অনেক কথা বলেছেন, যেমন এটাও আমি মঞ্জুর ভাইয়ের সাথে একমত যে শিক্ষকদের গায়ে হাত তোলা অপরাধের বিচার হতে হবে। শিক্ষক কেন, কারোরই গায়ে হাত তোলার আমি মনে করি না যে এটা আপনার মনে থাকলেও পাবলিক ফোরামে এসে আপনি যখন এটার একটা মানে তর্কের খাতিরেই হোক লেজিটিমেসি দেওয়ার চেষ্টা করেন, সেটা আসলে কোনো পজিটিভ ইম্প্যাক্ট এই সোসাইটিতে পড়ে না। আরো যে কথাটা বলতে যে উনি আমাদের বলছিলেন যে শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়েছে, দেখেন শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়েছে এটাতে কিন্তু আপনি কোনোভাবেই বিএনপি কে দোষারোপ করতে পারবেন, কারণ আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, এই বাড়িটাকে কিন্তু জাদুঘর করা হয়েছিল বিএনপির সময়, এবং আমি নিজে টাকা দিয়ে টিকিট কেটে আমার বাবার সাথে এটাকে দেখতে গিয়েছি। হ্যাঁ, এখন এই বাড়িটা যখন ভাঙা হলো, এবং এটা এমন না যে একটা ওই ৫ই অগাস্টের মতো একটা সাডেন ইনসিডেন্ট, এটা ঘোষণা দিয়ে যখন 2-3 দিন আগে থেকে ভাঙা হলো, এটা যদি সরকার প্রোটেক্ট করতে না পারে, আমি মনে করি যে এটা সরকারের ব্যর্থতা। কারণ সরকার যে কোনো সিস্টেমেই আসুক না কেন, যে পরিস্থিতিতেই আসুক না কেন, আপনাকে ধরে নিতে হবে এটা সরকার, এবং এই সরকার আমার জান মালের দায়িত্ব এখন এই মুহূর্তে এই সরকারের। এটা তো আর শেখ হাসিনার মতো কথা আমি ডক্টর ইউনূসের সরকারের থেকে শুনতে চাই না যে বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের না, তাই না? তো যত কিছুই আপনি বলেন না কেন, এই দায়ভার সরকারকে নিতে হবে। প্রথম আলোর সামনে যেদিন গরু কাটা হলো, কত কিছু হলো, সেটাও কিন্তু 3 দিন আগে থেকে ঘোষণা দেওয়া হয়েছিল। তাহলে যখন সরকার জানে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, তখন যদি এইটাকে প্রোটেক্ট না করতে পারে, সেই দায় কি আমি আপনি প্রান্তিক মানুষ হিসেবে নিব? আমি তো নিব না এটা দায়িত্ব। তাহলে সরকারে যখন আপনি থাকবেন তখন যে কোনো ধরনের
না, উনি যেটা বলছিলেন যে পুলিশ কি করছে, প্রশাসন কি করেছে।
এখন আপা পুলিশের তো একটা মানে
আমি না আসলে আমি একটু ইন্টারাপশন করি। আপনি একজন শিক্ষিত মানুষ, ডক্টরেট, আপনি অনেক লেখাপড়া জানা মানুষ, আপনি মানুষ গড়ার কারিগর।
প্রথম আলোর সামনে কিন্তু ফাইনালি পুলিশ গিয়ে বেধড়ক পিটিয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। শেষ করতে দেন।
আমাকে তো আমার কথাটা না, আমি তাহলে
না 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 না, আপনি যেটা বলছেন সেটা পুলিশ সেখানেই পিটাতে পারলো না।
বলেন, আমাকে একটু বলতে দেন। আপনি আসলে
আপনি বলেন, ঠিক আছে বলেন, আপনাদের বলেন,
আমি কোন করছি আমার পয়েন্ট,
না, ৩২ নম্বরের পরে তো পুলিশ না, সেনাবাহিনী সেখানে পাহারাও দিয়েছিল যে প্রথম আলোর সামনে।
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে ফাইট করতে পারার সুযোগটা কেন করে দিল? আপনি যখনই জানেন যে আগামী পরশুদিন এরকম একটা ঘটনা ঘটবে, আপনি যদি আমার কথা বলতে না দেন, আপনি যদি আমার কথা ইন্টারাপ্ট করেন, আপনার তো আমার ধৈর্য সহকারে আমার কথাটা শুনতে হবে।
কে সুযোগ করে দিল? আপনি বারবার বলতে পুলিশের রুটিন কাজটা কোথায়?
আর এটা তো একটা টক শো।
না, আমার কথায় আপনি ঢুকে, এর আগে ঢুকেছিলেন আপনি আমার কথায়, মনে করেন, মনে করেন তারপরে।
হ্যাঁ, না, ওটা অনেক পরে। আপনি যখন প্রশ্ন,
জি বলেন,
আমি আসলে কি বলবো, আপনি যদি কথা বলতে না দেন। আমার কথাটা হচ্ছে সেটা যে যখন একটা সরকার জানবে, এখন আপা আপনি যদি জানেন যে আপনার বাসায় পরশুদিন একটা বোম ফেলতে পারে, এখন আপনি কি সেটা পরশুদিনের জন্য অপেক্ষা করবেন যে বোম পড়ার পরে আমি পুলিশ পাঠাবো, নাকি পরশুদিনের আগের থেকে আপনি সেটাকে একটা প্রোটেক্ট করাবেন?
বলেন।
আমার পয়েন্টটা হচ্ছে এটা, মোদ্দা কথায় কথাটা হচ্ছে যে আপনি সরকারের যে সরকারই থাকুক না কেন, সফলতার দায় আপনাকে নিতে হবে, ব্যর্থতার দায়ও আপনাকে নিতে হবে। এবং আমি মনে করি যে ডক্টর ইউনূসের এই সরকারকে আমরা প্রত্যেকেই সহযোগিতা করছি, আমরা প্রত্যেকেই এই সরকারের সফলতাটাই চাই, কারণ এটার সাথে আমাদের অস্তিত্বের একটা প্রশ্ন আছে।
মানে সরকার, আমি যদি একটু এড করি যে সরকার কোথাও দিচ্ছে, কোথাও দিচ্ছে না।
আচ্ছা।
মানে কোথাও সুযোগটা তৈরি করে দিচ্ছে, আবার কোথাও দিচ্ছে না। এই দুটোই হচ্ছে।
আপনি আপা যদি, আমি যদি, আমাকে তো শিক্ষক হিসেবে আপনি বলছেন বা উনি বলছেন যে মানুষ গড়ার কারিগর, তাহলে যে ঘটনাগুলো তিতুমীর কলেজ নিয়ে হয়ে গেল, আপনি আমাকে বলেন তিতুমীর কলেজ নিয়ে যে ঘটনাটা ঘটলো, সেটা বাংলাদেশের ঢাকা শহরে যারা থাকেন তাদের কি ধরনের জনভোগান্তি হয়েছে, কতটা দিন, তাই না?
হুম
তাহলে এই রিয়াকশনটা আপনি কি এটা মনে করেন যে 7 দিন 10 দিন রাস্তা বন্ধ করে ছেলেমেয়েরা আন্দোলন করেছে, পথচারীরা, বৃদ্ধ মানুষ, আমি এক মাকে কাঁদতে কাঁদতে দেখেছি, বয়স্ক মা, যে আমি কি করে হেঁটে রাস্তা পার হব।
হুম
আপনি একটা সরকারের তো এই দায়িত্বগুলো নেওয়ার কথা, তাই না?
হুম
এবং একটা এই যে সমস্ত দাবিগুলো উঠছে, এখন সমস্ত দাবি উঠলে আমরা শাহবাগ যাচ্ছি, রাস্তা বন্ধ করছি, কিন্তু এই জায়গাটাতে সরকারের একটা কি ফার্ম একটা জায়গায় আসতে হবে না? তাদেরকে একটা ডিসিশন নিতে হবে না যে আমি ইচ্ছা করলে কি সব আন্দোলন সবসময় রাস্তা বন্ধ করে করতে পারি?
হুম
এখন আপনি একটা দেশে, এবং আর বিষয় কি হয়েছে জানেন, যে আমরা গত 15 বছর, আমি 17 বছর বলবো, 15 বছর 17 বছর যে সাপ্রেশনের মধ্যে আমরা ছিলাম, আমরা কথা বলতে পারতাম না, যা কিছু ছিল।
হুম
আমার তো এই সরকারের কাছে দাবি, আকাঙ্ক্ষা, আমার চাহিদা আকাশচুম্বী হবে। কারণ আপনি যখন কিছু পাচ্ছেন না, হঠাৎ করে আপনি দেখছেন আপনি কথা বলতে পারছেন, আপনি অনেক কিছু করতে চাচ্ছেন, চাইতে চাচ্ছেন। আমি এই সরকারকে নিজের মানুষ মনে করে বলি দেখেই তো তার কাছে আমার আশাটা অনেক বড়, তাই না? তাহলে এই জায়গাটাতেও আপনাকে বুঝতে হবে। আমি এই সরকারকে, আমি মনে করি এটাই গণতন্ত্রের সুন্দর চর্চা, যে আপনি চোখে আঙুল দিয়ে সরকারকে বলতে পারবেন আপনি এটা ভুল করছেন বা আপনি এটা ঠিক করছেন। এটা বলতে গেলে যদি এত ধরনের ধরেন আমাদের আবেগ উতলিয়ে পড়ে, তাহলে এটা তো একটা ধরনের ঝামেলা। মানে প্রশংসা করতে হবে, তার সাথে সাথে ক্রিটিসিজমও থাকতে হবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক চর্চা এবং আমি চাই এই চর্চাটাই থাকুক।